Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare. Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Krishna
বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেব শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে রাধারমণ দাস বৈরাগ্য বাবাজি মহারাজ ইতি নামিনে। নমো বিষ্ণুপদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে গৌরচাঁদ দাস ইতি নামিনে।
Ram Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপস্বরূপকং ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্তশক্তিকম। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতাং দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয়তাং সুরতৌ পঙ্গুর মম মন্দমতর্গতি সর্বসর্বদাম্বুজ রাধা মদন মোহনৌ দিব্যদ্বৃন্দারণ্যকল্পদ্রুমাদ শ্রীমদ্রত্নাকর সিংহাসনস্থৌ শ্রী শ্রী রাধা শ্রীগোবিন্দ দেব কৃষ্ণলিপি সেব্যমান স্মরামি। শ্রীমান রাসরসন বিবংশী পটতরস্থিত গড়সংসরণের বেণুর গোপী গোপীনাথ শ্রীয়স্তু ন। বৃন্দায়ৈ তুলসী দেব্যৈ প্রিয়ায়ৈ কেশবস্য চ কৃষ্ণ ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুধী ভক্তবৃন্দ, এখন পাঠ করতে যাচ্ছি Srimadbhagabadgita যথাযথ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ 15 নম্বর শ্লোক। এবং জ্ঞাত্বা কৃতং কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিঃ কুরু কর্মৈব তস্মাত্ত্বং পূর্বৈ পূর্বতরং কৃতম। এখন যে গ্রন্থগুলো পাঠ করছি সেগুলো সব ইস্কনের প্রকাশিত, অনুবাদ এবং তাৎপর্য লিখেছেন ইস্কনের প্রতিষ্ঠাতা অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ।
পরম ভক্তের লেখা পড়লে ভক্তি জাগে, শুনলে ভক্তি জাগে। আমার খুব ভালো লাগে, তাই পড়ছি এবং পড়ে শোনাচ্ছি। এবং জ্ঞাত্বা কৃতং কর্ম পূর্বৈরপি মুমুক্ষুভিঃ কুরু কর্মৈব তস্মাত্ত্বং পূর্বতরং কৃতম। প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা এই তত্ত্ব অবগত হয়ে সকাম কর্ম পরিত্যাগ করে মুক্তি লাভ করেছেন। অতএব তুমিও সেই প্রাচীন মহাজনদের মতো চিন্ময় চেতনায় তোমার কর্তব্য সম্পাদন করো। তাৎপর্য, পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে। তাদের মধ্যে এক শ্রেণীর মানুষের হৃদয় সব রকমের কলুষে পরিপূর্ণ এবং অন্য শ্রেণীর মানুষের হৃদয় অত্যন্ত নির্মল। শ্রীকৃষ্ণ ভাবনার অমৃত ভগবত ভক্তি এই দুই শ্রেণীর লোকেরই হিত সাধন করে। শ্রীকৃষ্ণ ভাবনার অমৃত ভগবত ভক্তি এই দুই শ্রেণীর লোকেরই হিত সাধন করে। যাদের হৃদয় কলুষে পরিপূর্ণ, তারা শ্রীকৃষ্ণ ভক্তির অনুশীলন করে তাদের হৃদয়কে পবিত্র করতে পারে, তাদের হৃদয়ের আবর্জনা দূর করতে পারে। আর যাদের হৃদয় ইতিমধ্যেই পবিত্র হয়ে গেছে, তারা শ্রীকৃষ্ণ ভক্তি অনুশীলন করার মাধ্যমে আর সকলকে শ্রীকৃষ্ণ ভক্তি লাভ করার শিক্ষাদান করতে পারে। রাধে রাধে। যারা মূর্খ অথবা যাদের মনে শ্রীকৃষ্ণ ভক্তির পূর্ণ প্রকাশ হয়নি, তারা অনেক অনেক সময় মনে করে সব রকমের কাজকর্ম পরিত্যাগ করে নির্জনে ভগবত ভজন করাটাই হচ্ছে পরমার্থ সাধন করার পন্থা। কিন্তু এই ধারণাটা ভ্রান্ত। কুরুক্ষেত্রের রণাঙ্গনে অর্জুন যখন কর্তব্যকর্ম পরিত্যাগ করে বনবাসী হওয়ার বাসনা প্রকাশ করেন, তখন শ্রীকৃষ্ণ তাকে তা থেকে নিরস্ত করেন। শ্রীকৃষ্ণ ভক্তির ভান করে কর্তব্যকর্ম ত্যাগ করাটা মূঢ়তা। যথার্থ শ্রীকৃষ্ণ ভক্তি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার উদ্দেশ্যে সব রকম কাজকর্ম করা।
যথার্থ শ্রীকৃষ্ণ ভক্তি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার উদ্দেশ্যে সব রকম কাজকর্ম করা। তাই ভগবান অর্জুনকে নির্দেশ দিয়েছিলেন শ্রীকৃষ্ণ ভক্ত মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে ভগবত ভক্তির অনুশীলন করতে। ভগবান ত্রিকালজ্ঞ, তিনি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত কথাই জানেন। তার ভক্তরা কখন কিভাবে তার সেবা করেছে সে কথা তিনি কখনো ভুলেন না। তাই তিনি সূর্যদেব বিবস্বানের উদাহরণ দিয়ে অর্জুনকে তার পদাঙ্ক অনুসরণ করতে বলেন। এই বিবস্বানকে আরো কোটি বছর আগে ভগবান নিজেই ভগবদ্গীতার তত্ত্বজ্ঞান দান করেছিলেন। এই সমস্ত ভগবত ভক্ত মহাজনেরা সকলেই মুক্ত পুরুষ এবং তারা সকলেই সর্বক্ষণ ভগবানের নির্দেশ অনুসারে ভগবানের সেবায় রত। তাই তিনি অর্জুনকে উপদেশ দেওয়ার মাধ্যমে আমাদের উপদেশ দিলেন, ভগবত ভক্ত মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে ভগবানের সেবায় কর্তব্যকর্ম করাটাই হচ্ছে সিদ্ধি লাভের একমাত্র উপায়। এখানে শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ শেষ হলো। এখন পড়তে যাচ্ছি শ্রীমদ্ভাগবত পুরাণ। শ্রীমদ্ভাগবত দশম স্কন্ধ 15 নম্বর অধ্যায়, ধেনুকাসুর বধ অধ্যায়ের 44 নম্বর 44 নম্বর শ্লোক। তয়োর যশোদা রোহিণ্যৌ পুত্রয় পুত্রবৎসলে যথা কামং যথা কালং বেধত্তাং পরমাশিস। পুত্রবৎসল মা যশোদা ও মা রোহিণী তাদের দুই পুত্রের প্রতিটি ইচ্ছানুরূপ উৎকৃষ্ট দ্রব্যাদি যথাসময়ে নিবেদন করেছিলেন।
পুত্রবৎসলা মা যশোদা ও মা রোহিণী তাদের দুই পুত্রের প্রতিটি ইচ্ছানুরূপ উৎকৃষ্ট দ্রব্যাদি যথাসময়ে নিবেদন করেছিলেন। তাৎপর্য: পরমাশিস শব্দটি চমৎকার খাদ্য, সুন্দর পোশাক, অলঙ্কার, খেলনা এবং স্নেহময়ী জননীর অবাধ স্নেহযুক্ত আকর্ষণীয় আশীর্বাদকে ইঙ্গিত করে।
নাম
যথাকামং যথাকালম শব্দ দুটি এই অর্থ প্রকাশ করে যে যশোদা এবং রোহিণী যদিও তাদের পুত্রদ্বয় কৃষ্ণ ও বলরামের সকল ইচ্ছা পূরণ করেছিলেন,
নাম ভজনা
তবুও বালকদ্বয়ের ক্রিয়াকলাপ তারা সঠিকভাবে নিয়ন্ত্রণও করেছিলেন।
অনন্ত কৃষ্ণের নাম মহিমায়
অপরপক্ষে তাদের সন্তানদের জন্য তারা চমৎকার খাদ্য প্রস্তুত করেছিলেন, কিন্তু তারা দেখতেন যে ছেলেরা সেগুলি সঠিক সময়ে খায় কি না।
নিষ্ঠা করে
তেমনি তাদের সন্তানেরাও সঠিক সময়ে খেলত এবং সঠিক সময়ে ঘুমাত। যথাকামং শব্দটি এই অর্থ নির্দেশ করে না যে বালকেরা যা কিছু করতে পছন্দ করত মায়েরা নির্বিচারে তাই অনুমোদন করতেন, বরং সঠিক ও সুশৃঙ্খলভাবেই তারা তাদের সন্তানদের প্রতি আশীর্বাদ বর্ষণ করতেন।
নিষ্ঠা করে নামের সহিতে আপনি শ্রী।
শ্রীল সনাতন গোস্বামী মন্তব্য করেছেন যে মায়েরা তাদের সন্তানদের এত ভালোবাসতেন যে যখন তারা তাদের জড়িয়ে ধরতেন তখন তারা যত্ন সহকারে সন্তানদের অঙ্গ প্রত্যঙ্গাদি পরীক্ষা করে দেখতেন যাতে তারা সুস্থ ও সক্ষম রয়েছেন কিনা। এখানে শ্রীমদ্ভাগবত পাঠ শেষ হল।
জীবের ক্ষমতা নাই তত পাপ করে।
এখন পড়তে যাচ্ছি শ্রী চৈতন্য চরিতামৃত।
কৃষ্ণ নামে জীবের যত পাপ হরণ করে, জীবের ক্ষমতা নাই তত পাপ করে। নামযজ্ঞ মহাযজ্ঞ কলৌ কলমশনাশন, কৃষ্ণ চৈতন্য প্রীত্যর্থে নামযজ্ঞ সমর্পণ।
শ্রী চৈতন্য চরিতামৃতের আদিলীলা দ্বিতীয় পরিচ্ছেদ।
নামৈব পরমাগতি নাম্নঃ পরতরনাস্তি তস্মান্নামৈ উপাসমহে।
কৃষ্ণের স্বয়ং ভগবত্তা ইহা হইল সাধ্য, স্বয়ং ভগবানের কৃষ্ণত্ব হইল বাধ্য।
নাম্নঃ পরতরনাস্তি তস্মান্নামৈ উপাসমহে।
কৃষ্ণের স্বয়ং ভগবত্তা ইহা হইল সাধ্য, স্বয়ং ভগবানের কৃষ্ণত্ব হইল বাধ্য। তার ফলে প্রতিপন্ন হল যে শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান।
হরের নাম হরের নামৈব কেবল
শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান।
কলৌ নাম
এখানে শ্রীকৃষ্ণ ছাড়া অন্য যে কেউ ভগবান নন তা স্পষ্টভাবে প্রমাণিত হল।
হরিনাম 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 কেবল হরিনাম। কলিযুগে হরিনাম বিনা আর অন্য কোন গতি নাই, অন্য কোন গতি নাই।
কৃষ্ণ যদি অংশ হইত, অংশী নারায়ণ, তবে বিপরীত হইত সুতের বচন। শ্রীকৃষ্ণ যদি অংশ হতেন এবং নারায়ণ যদি হতেন তার অংশী, তাহলে শ্রীল সুত গোস্বামীর উক্তিটি বিপরীত হতো। নারায়ণ অংশী যেই কৃষ্ণ স্বয়ং ভগবান, নারায়ণ অংশী যেই কৃষ্ণ, নারায়ণ অংশী যেই স্বয়ং ভগবান, তেহ শ্রীকৃষ্ণ ঐসে করিত ব্যাখ্যান। নারায়ণ অংশী যেই স্বয়ং ভগবান, তেহ শ্রীকৃষ্ণ ঐসে করিত ব্যাখ্যান। তাহলে তিনি বলতেন, সমস্ত অবতারের উৎস নারায়ণ হলেন পরমেশ্বর ভগবান এবং তিনি শ্রীকৃষ্ণ রূপে আবির্ভূত হয়েছেন।
না জানিয়া হাত দিলেও আগুনে হাত জ্বলে, না জানিয়া কৃষ্ণ বলেও ভগবান,
এখানে চৈতন্য চরিতামৃত পাঠ শেষ হল।
না জানিয়া হাত দিলেও আগুনে হাত জ্বলে,
শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। এই যে 83 নম্বর
ভগবান
পংক্তিতে বলা আছে, শ্রী কৃষ্ণের স্বয়ং ভগবত্তা ইহা হইল সাধ্য, স্বয়ং ভগবানের কৃষ্ণত্ব হইল
হাত জ্বলে, না জানিয়া কৃষ্ণ বলেও ভগবান মিলে।
বাধ্য। তার ফলে প্রতিপন্ন হল যে শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। এখানে শ্রীকৃষ্ণ ছাড়া অন্য যে কেউ ভগবান নন তা স্পষ্টভাবে প্রমাণিত হল।
এখন আমার কৃষ্ণ ভোজার
এখানে শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ শেষ হল।
সময় যার হইছে না তার,
এখন পড়তে যাচ্ছি শ্রীল রূপ গোস্বামী কৃত ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থ।
এখন আমার কৃষ্ণ ভজার সময় হইছে না, সময় যার হইছে না তার আর হইত না। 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 এখন আমার কৃষ্ণ ভজার সময় হইছে না। সময় যার হইছে না তার আর হইত না।
ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ
প্রতিদিন সকালে এই যে বিধিগুলো বলছেন, 7 নম্বর পর্যন্ত হয়ে গেছে, এখন 8 নম্বর বলছে কি, প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় অন্তত একবার অথবা দুবার ভগবানের শ্রী মন্দিরে যাওয়া ভক্তের কর্তব্য।
কৃষ্ণ হরে হরে
প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় অন্তত একবার অথবা দুবার ভগবানের শ্রী মন্দিরে যাওয়া ভক্তের কর্তব্য। বৃন্দাবনে ভগবানের ভক্তরা অত্যন্ত নিষ্ঠা সহকারে এই প্রথা অনুশীলন করেন।
হরে রাম হরে রাম
বৃন্দাবনের সমস্ত ভক্তরা প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় বিভিন্ন মন্দিরে ভগবানকে দর্শন করতে যান।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
তাই সেই সময় শহরের সর্বত্র খুব ভিড় থাকে।
রাম রাম
বৃন্দাবনে প্রায় 5000 মন্দির আছে।
হরে কৃষ্ণ
অবশ্যই সব কটি মন্দিরে যাওয়া সম্ভব হয় না, কিন্তু তবুও শ্রী চৈতন্য মহাপ্রভুর অনুগামী গোস্বামীদের প্রতিষ্ঠিত অন্তত 10-12টি গুরুত্বপূর্ণ এবং বিশাল মন্দিরগুলিতে ভগবানের শ্রী বিগ্রহ দর্শন করতে যাওয়া উচিত।
রাম
9 নম্বর, অন্ততপক্ষে 3বার ভগবানের শ্রী মন্দির পরিক্রমা করা।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
প্রত্যেক মন্দিরেই পরিক্রমা মার্গ থাকে। ভক্ত তার প্রতিজ্ঞা অনুসারে 10 বার বা 15 বার বা তারও অধিক পরিক্রমা করেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর নিত্য পার্ষদ গোস্বামীরা প্রতিদিন গোবর্ধন পর্বত প্রদক্ষিণ করতেন
রাম রাম
এবং সমগ্র বৃন্দাবন ধামও পরিক্রমা করা উচিত।
হরে
10 নম্বর, মন্দিরে ভগবানের শ্রীবিগ্রহ বিধিপূর্বক অর্চনা করা উচিত। আরতি, ভোগ, শৃঙ্গার ইত্যাদির দ্বারা নিয়মিত ভগবানের আরাধনা করা উচিত।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna Hare Krishna
আজকের পাঠ এখানে শেষ করছি।
Hare Ram Hare Ram.
কত ভুল ত্রুটি তো থাকবেই, নিজ গুণে ক্ষমা করে শুদ্ধ করে গ্রহণ করবেন। জয় শ্রী শ্রী রাধা গিরিধারী কি জয়, শ্রী শ্রী নিতাই গৌর পঞ্চতত্ত্ব কি জয়, শ্রী শ্রী গুরু মহারাজ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি জয়, Srimadbhagabadgita কি জয়, শ্রীমদ্ভাগবত পুরাণ কি জয়, শ্রী চৈতন্যচরিতামৃত কি জয়, ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থ কি জয়। রাধে শ্যাম।
হইত না। এখন আমার কৃষ্ণ ভোজার সময় হইছে না, সময় যার হইছে না তার আর হইত না, সময় যার হইছে না তার আর হইত না।
এই।